আসসালামু আলাইকুম কেমন আছো তোমরা সবাই আজকে আমরা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি প্যারাগ্রাফ এ বুক ফেয়ার নিয়ে আলোচনা করবো তো চলো শুরু করা যাক এ বুক ফেয়ার ইজ এ ফেয়ার হায় ডিফারেন্স টাইপস অফ বুকস আর ব্রোড ফর সেল অর শো নাও এডেস বুক ফেয়ার হ্যাজ বিকাম ভেরি পপুলার এ বুক ফেয়ার ইজ ইউজুয়ালি হেল্ড ইন মান্থ জানুয়ারি অ্যান্ড ফেব্রুয়ারি ইন আওয়ার কান্ট্রি ইট ইজ হেল্ড ইন অলমোস্ট অল সিটিস অ্যান্ড টাউন্স দ্য লার্জেস্ট বুক ফেয়ার ইজ অর্গানাইজড বাই বাংলা একাডেমি অন দ্য অকেজন অফ টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি ইট হ্যাজ ক্রিয়েটেড এ সিনস অফ ইন্টারেস্ট ফর বুকস এমঙ্গেস দ্য জেনারেল মেস ইন এ বুক ফেয়ার হানড্রেডস অফ প্যাভেলিয়েন্স আর সেট আপ অল শার্ট অফ বুকস ফেকশনস টেক্স বুকস ড্রামাস চিলড্রেন বুকস রেফারেন্স বুকস ইট ইসি আর ডিসপ্লেইড দে আর অলসো ফুড অ্যান্ড ড্রিঙ্ক স্টল a book fair became crowded especially in the evening both male and female customers gather at a book fair the writers also visit the fair regularly seminar and cultural program also held a book fair reminds us that books are our best friend it inspires people to form the habit of reading দ্যজ আওয়ার আউট লুক অন লাইফ অ্যান্ড ওন আোমেনফ নলেজ ইট ইজ বুক হিস হেল্প আস টু ফরগেট ম্যালিক অ্যান্ড সুপার স্টেশন দিস বুক ফেয়ার ইজ অফ গ্রেট ভ্যালু অ্যান্ড হেল্প টু বিল অ্যানাইটেন থ্যাংকস